নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আবারও একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে আইডিবিআই ব্যাংকের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো 12/3/2023 তারিখে যেখানে বলা হয়েছে, তো এখানে যে পোস্টের জন্য নিয়োগ করা হবে সেটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে। মোট ভ্যাকান্সির সংখ্যা রয়েছে 650টি ভ্যাকান্সি এখানে রয়েছে আইডিবিআই ব্যাংকে, যেখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য নিয়োগ করা হবে। তো এখানে কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, সমস্ত তথ্যগুলি নিয়ে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে। তো এবার আসা যাক যে সকল প্রার্থী এখানে আবেদন করবে। তো এখানে বিশেষ লোকেশনগুলি দেওয়া হয়েছে সাউথ অ্যান্ড ওয়েস্ট জোনের ক্ষেত্রে। এই সমস্ত যদি এলাকা থেকে আপনারা এই সমস্ত জায়গা থেকে আপনারা লোকেশন থেকে আবেদন করতে পারবেন। আর এছাড়াও যেটি হয়েছে নর্থ এবং ইস্ট জোনের ক্ষেত্রে এখানে ভুবনেশ্বর, পাটনা, চণ্ডীগড়, দিল্লি, কলকাতা, লখনৌ, যেমন এখানে সকল এখানে প্রার্থীরা তোমরা এখানে বিভিন্ন সমস্ত জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এবার আসা যাক তোমরা এখানে আবেদন কিভাবে করবে এবং কারা কারা আবেদন করতে পারবে। তো প্রথমত আসা যাক যে ভ্যাকান্সি যেটি বলা হয়েছে যে ভ্যাকান্সির ক্ষেত্রে প্রথমত রিকোয়ারমেন্ট হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে graduate in any discipline from recognise university. প্রথমত তোমাদের এখানে অবশ্যই গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। দ্বিতীয়ত মিনিমাম 20 থেকে 25 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তোমরা সবাই আবেদন করতে পারবে, যেখানে বলা হয়েছে যে 1/3/2025 তারিখ অনুযায়ী। এরপর টোটাল ভ্যাকান্সির সংখ্যা হচ্ছে 650টি ভ্যাকান্সি, যেখানে আনরিজার্ভ ক্যাটাগরি মোট 260টি, এসসি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে 100টি সিটের সংখ্যা, এসটিদের জন্য 54টি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে রয়েছে 65টি, ওবিসি ক্যাটাগরিদের জন্য রয়েছে 171টি সংখ্যা এবং পিডাব্লিউডি ক্ষেত্রে দেখতে পাচ্ছে যেখানে 6টি, 7টি এবং 6টি। তো মোট এখানে 650টি মোট ভ্যাকান্সিতে এখানে নিয়োগ করা হচ্ছে আইডিবিআই ব্যাংকে। খুবই গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি। তো এখানে এবার আসা যাক যে তোমরা এখানে আবেদন কবে করতে পারবে। তো আবেদন তোমরা এখানে অনলাইন আবেদন যেটি শুরু হবে সেটি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে ডেট দেওয়া হয়েছে online registration for submission online application March, অর্থাৎ 1 মার্চ 1 তারিখ থেকে আবেদন শুরু হবে এবং মার্চের 12 তারিখ পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবে।
এবং বলা হয়েছে যে পেমেন্ট এবং অ্যাপ্লিকেশন ফি, ইন্টিমেশন চার্জ যেগুলো রয়েছে সমস্ত এই তারিখের মধ্যে তোমাদের এখানে আবেদন কমপ্লিট করতে হবে। এরপর আসা যাক যে tentative date of online test. তো অনলাইন যেটি টেস্ট কবে নেওয়া হবে? অনলাইন টেস্ট তোমাদের এটি নেওয়া হবে 6 এপ্রিল 2025 তারিখে, যেটি সরাসরি অনলাইনের মাধ্যমে নেওয়া হবে। এছাড়াও এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যেটি গুরুত্বপূর্ণ তথ্য, এক্সট্রা যে কোয়ালিফিকেশনগুলি তোমাদের জানা থাকতে হবে সেটি হচ্ছে candidate are expected have proficiency computer এবং প্রফিসিয়েন্সি রিজিওনাল ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের অবশ্যই জানা থাকতে হবে যে লোকেশন থেকে তোমরা আবেদন করবে, এবং সাথে রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তাহলে তোমরা এখানে সকলেই আবেদন করতে পারছো আইডিবিআই ব্যাংকের জন্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে। তো বয়সের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 20 থেকে 25 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারছো। এবং বয়সের ছাড়ের ক্ষেত্রে বলা হয়েছে যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের জন্য 5 বছর বয়সের ছাড় রয়েছে এবং আদার ব্যাকওয়ার্ড ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে এখানে 3 বছরের ছাড় এবং পার্সোনাল বেঞ্চমার্ক ডিসেবিলিটি ক্যান্ডিডেটদের জন্য এখানে 10 বছরের ছাড় রয়েছে। তো তোমরা এখানে বিস্তারিত তথ্যগুলি জেনে নিতে পারছো বয়সের সময়সীমার ক্ষেত্রে। এরপরে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা এখানে আবেদন যেটি ফি রয়েছে, আবেদন ফি ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যাটাগরিদের জন্য এখানে 250 টাকা আবেদন ফি লাগবে। আর আদার্স যে ক্যাটাগরি রয়েছে সেক্ষেত্রে 1050 টাকা এবং সাথে অ্যাপ্লিকেশন ফি এবং ইন্টিমেশন চার্জ যেটি রয়েছে সেটি আপনাদেরকে এখানে পেড করতে হবে। তো আবেদন করার পূর্বে তোমাদের যে সকল তথ্যগুলি লাগবে সেটি হচ্ছে যে ডকুমেন্টসগুলি, কোয়ালিফিকেশান, কাস্ট সার্টিফিকেট, ছবি, এই সমস্ত প্রথমত তোমাদেরকে স্ক্যান করে নিতে হবে। তারপরে candidate to visit IDBI Bank official website দেখতে পাচ্ছ www.idbibank.in, এই ওয়েবসাইটে গিয়ে এখানে রিকোয়ারমেন্ট ফর IDBI PGDB 25-26 এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমরা এখানে সরাসরি রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার সময় তোমাদেরকে একটি বৈধ ইমেল আইডি এবং ফোন নাম্বার অবশ্যই থাকতে হবে, কারণ এই ইমেলের মাধ্যমে তোমাদেরকে বিস্তারিত অনলাইন টেস্ট কবে হবে এবং ইন্টারভিউ কবে হবে সমস্ত তোমাদের এখানে জানিয়ে দেওয়া হবে। এরপরে আসা যাক গুরুত্বপূর্ণ যেটি তথ্য সেটি হচ্ছে সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে the selection process will comprise of online test followed by personal interview of the candidate who have qualified in the online test. তো তোমাদের এখানে প্রথমত অনলাইন টেস্ট হবে, তারপরে ইন্টারভিউ হবে, এই দুইটির মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ কমপ্লিট করা হবে। আর এখানে অনলাইন টেস্টের জন্য তোমাদেরকে যে সমস্ত সাবজেক্টের উপরে পড়াশোনা করতে হবে সেটি হচ্ছে লজিক্যাল রিজনিং, ডাটা অ্যানালাইসিস এবং ইন্টারপ্রিটেশন। এটি হচ্ছে একটি সাবজেক্ট যেখানে 60 নম্বরের কোশ্চেন থাকবে এবং 60টি কোশ্চেন 60 নম্বরে থাকবে এবং টাইম টেবিল হচ্ছে 40 মিনিট থাকছে। এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে এখানে 40টি কোশ্চেন থাকবে 40 নম্বরের, যেখানে 20 মিনিট সময় থাকবে। এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের ক্ষেত্রে এখানে 40 নম্বরের কোশ্চেন থাকবে 40টি এবং 35 মিনিট থাকছে সময়। জেনারেল ইকোনমি এবং ব্যাংকিং অ্যাওয়ারনেস এই সমস্ত বিষয়ের ওপরে মোট এখানে 60টি কোশ্চেন থাকবে, যেখানে টোটাল মার্কস হচ্ছে 60 নম্বর। তাহলে এখানে 25 মিনিট সময় থাকছে। তো তোমাদের এখানে বলে রাখি যে এখানে টোটাল সময় থাকবে এখানে মোট 100 মিনিট। আর এখানে মোট কোশ্চেন হচ্ছে 200টি কোশ্চেন 200 নম্বর। নিয়োগের ক্ষেত্রে আরেকটি যেটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে যারা ইন্টারভিউ পাস করবেন তাদেরকে একটি 6 মাসের ট্রেনিং দেওয়া হবে, যেখানে 5,000 টাকা পার মান্থ বেতন দেওয়া হবে। During the internship period 2 months 15,000 টাকা পার মান্থ বেতন থাকছে। তো প্রথমত তোমাদের এখানে 6 মাসের জন্য ট্রেনিং থাকবে, তারপর তোমাদের এখানে সরাসরি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য নিয়োগ করা হবে, যেখানে স্যালারির ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে 6.14 lakh to 6.50 lakh per annual. তো বছরে এ হচ্ছে তোমাদের ইনকাম। এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি, যেখানে আইডিবিআই ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদের জন্য নিয়োগ করা হচ্ছে। তো গ্র্যাজুয়েশন প্রার্থীদের জন্য একটি সুবর্ণ সুযোগ, তোমরা সকলেই আবেদন করে দেবে এই পোস্টগুলিতে। আরও নিয়মিত সরকারি চাকরির খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন।